আসসালামু আলাইকুম, স্বপ্নবিলাস ফার্নিচার থেকে এক সেট সোফা দেখাবো। 2-2-1, 5 সিটের এই সোফাটি সম্পূর্ণ সলিড ফোম দ্বারা তৈরি করা হয়েছে এবং ফোমটা দেখতে পাচ্ছেন সলিড ফোম, ভেলভেট কাপড় সম্পূর্ণটাই, আর হচ্ছে কাঠ, সেগুন কাঠ, কেরোসিন কাঠের ফ্রেম। এটা বালির সিস্টেম, মডার্ন একটা ডিজাইন, অনেক সুন্দর। এই সোফাটি নিতে পারবেন মাত্র 35,000 টাকা রেডি স্টক অফারে। 20 বছর গুণ পোকার গ্যারান্টি পাবেন, 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন 2-2-1, পাঁচটা সিট, পাঁচজন বসতে পারবেন। আপনারা চাইলে টি টেবিলের সাথে অ্যাড করে নিতে পারবেন, প্রাইসটা আলাদা থাকবে। Coffee table, tea table, model বুঝে দাম হবে। এটা নিতে হলে আমাদের শোরুমে আসতে পারেন। শোরুম ঠিকানা উত্তর বাড্ডা, স্বাধীনতা স্মরণি রোড, ফ্যামিলি বাজার। বাড্ডা হোসেন মার্কেটে এসে ফ্যামিলি বাজার বললেই সহজে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর আপনারা যদি অনলাইনে নিতে চান, ভিডিও কল করবেন, প্রোডাক্টটা দেখবেন, দেখে আলোচনা করে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারির ব্যবস্থা আছে, আপনারা ঠিকানা দিবেন, ঠিকানা বুঝে আলোচনা করা যাবে। তো নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।